মধ্যযুগের ইউরোপে যুদ্ধে যাওয়ার আগে নাইটদের স্ত্রী ও কন্যাদের এই সতীত্ব বেল্ট পরানো সাধারণ ব্যাপার ছিল। তারা কোনো অবস্থাতেই এই বেল্টটি খুলতে পারত না, কারণ কেবল তাদের স্বামীর কাছেই বেল্টটিকে খোলার চাবি থাকত। আপনি যদি ভাবেন যে এই সময়ের মধ্যে মহিলারা কিভাবে নিজেদের পরিষ্কার রাখত, উত্তরটি খুবই সহজ, তারা তা পারত না। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি তখন প্রায় অস্তিত্বহীন ছিল, এমনকি তাদের বিয়ের দিনেও। প্রকৃতপক্ষে সে সময়ে নববধূদের শরীর ঢেকে দেয়া হতো অসংখ্য ফুলের তোড়ায়, যাতে তাদের শরীরের দুর্গন্ধ সকলের নাকে না আসে। মাঝে মাঝেই দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা পেজ আর গ্রুপে সতীত্ব বেল্ট নাম দিয়ে এক পোস্ট বেশ ঘুরে বেড়ায়। এর কন্টেন্টে এইটিন প্লাস কথাবার্তার ছড়াছড়ি থাকায় লুফেও নেয় অনেকে। ফলে শেয়ার, কমেন্ট আর রিয়েকশনের বন্যা বয়ে যায় সেসব পোস্টকে ঘিরে। কিন্তু প্রশ্ন হলো, এমন কিছু কি আসলেই ছিল? ইতিহাস কি বলে সেই সম্পর্কে? আর গবেষকদেরই বা কি মতামত এই ব্যাপারে? ইতিহাসের গল্পের এই পর্বে আমরা জানব ব্যতিক্রমধর্মী এই বেল্টের সত্য মিথ্যা নিয়েই। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে যে বেল্টকে সতীত্ব বেল্ট বলা হচ্ছে, ইংরেজিতে সেটাকে বলে চ্যাস্টিটি বেল্ট। মধ্যযুগীয় সাহসী নাইটের যে গল্প সবাই শোনে, যেখানে সে তার প্রিয়তমা স্ত্রীকে তালাবদ্ধ করে রাখত এই বিশ্বাসে যে একটি সাধারণ তালাই অন্য পুরুষদের দূরে সরিয়ে রাখবে এবং তার সতীত্ব রক্ষা করবে, সেটা নানা জায়গায় ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। মধ্যযুগীয় বিভিন্ন সাহিত্যে চ্যাস্টিটি বেল্টের উল্লেখ রয়েছে এবং এর কিছু নমুনাও পাওয়া যায়, কিন্তু এগুলো আসলে কি ব্যবহার করা হয়েছিল? আর যদি না হয় তাহলে এই মিথ কিভাবে তৈরি হলো? প্রথমেই চলুন জানা যাক চ্যাস্টিটি বেল্ট আসলে কি সেই সম্পর্কে। প্রাপ্ত নানা তথ্য উপাত্ত আমাদের জানায় চ্যাস্টিটি বেল্ট একটি ধাতব ডিভাইস যা একজন নারীর গোপনাঙ্গের চারদিকে পেঁচিয়ে বন্ধ করে রাখা হতো, যাতে স্বামীর অবর্তমানে কোনো পুরুষের সাথে তার পক্ষে শারীরিক সম্পর্ক স্থাপন করা সম্ভব না হয়। এর বিভিন্ন ধরন ছিল। কিছু বেল্টে কোমরের চারপাশে চামড়ার স্ট্র্যাপ ছিল, আবার কিছু বেল্টে পুরুষদের নিরুৎসাহিত করার জন্য বাইরের দিকে কাটার মতো ব্যবস্থা ছিল, যা একজন পুরুষকে নারীর কাছ থেকে দূরে রাখত। The medieval chastity belt a myth making process বইয়ের লেখক অ্যালব্রেক্ট ক্ল্যাসেন টাইম ম্যাগাজিনকে জানিয়েছেন, এই ডিভাইসগুলোর প্রথম উল্লেখ পাওয়া যায় চোদ্দশো পাঁচ সালে কনরাড কাইজারের এক সিজ মেশিন সংক্রান্ত বইয়ে। কাইজার ছিলেন একজন জার্মান প্রকৌশলী এবং শিল্পী। তার বইয়ের শেষাংশে চ্যাস্টিটি বেল্টের ধারণা প্রথম উল্লেখ করা হয়।
শুরুতে এটি একটি কৌতুক হিসেবে উপস্থাপিত হয়েছিল, তবে পরে এটি ব্যঙ্গবিদ্রুপের জনপ্রিয় বিষয় হয়ে ওঠে। বিশ্বের নানা দেশের বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ের গবেষকরাও চ্যাস্টিটি বেল্টের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কারণ তারা এগুলোর কোনো উল্লেখ সত্যিকারের ঐতিহাসিক প্রেক্ষাপটে খুঁজে পাননি। মধ্যযুগে চ্যাস্টিটি বেল্ট অন্তর্বাসের মতো ব্যবহৃত হতো, এর সপক্ষে সামান্যই ঐতিহাসিক প্রমাণ রয়েছে, আর এর অস্তিত্ব সমর্থন করার মতো কোনো যুক্তিও নেই। অতীতের কোনো ধর্মীয় প্রচারকের রচনা বা শিক্ষামূলক এবং আইনগত রচনা কোথাও কখনোই চ্যাস্টিটি বেল্টের কথা খুঁজে পাওয়া যায়নি, কারণ এর যে বর্ণনা দেয়া হয় তা নারীদেহের সুস্থতার একেবারেই বিপরীত। খসখসে শক্ত এই বেল্টগুলো কয়েকদিন পরে থাকলেই সেগুলো ত্বকে গভীর ক্ষত এবং সংক্রমণের জন্ম দেবে বলে অভিমত বিশেষজ্ঞদের। যুক্তরাজ্যের টাটবারি ক্যাসেলের কিউরেটর লেসলি স্মিথ বিশ্বের নানা দেশে ঘোরার সুবাদে সেসব দেশের শিল্প সংস্কৃতি সম্পর্কেও ভালোই ধারণা রাখেন। তিনিও চ্যাস্টিটি বেল্টের মতো এমন কোনো ডিভাইস খুঁজে পাননি যা মধ্যযুগীয় ইউরোপের নাইটরা তাদের স্ত্রীদের পরাত। ইউরোপীয় নানা রচনায় চ্যাস্টিটি বেল্টের উল্লেখ শতাব্দীর পর শতাব্দী ধরে রয়েছে, যা পাওয়া যাবে একেবারে প্রথম সহস্রাব্দ পর্যন্ত। তবে এগারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই রচনাগুলো কেবল ধর্মতত্ত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল। সেগুলো একজন স্ত্রীর বিশ্বস্ততা ও পবিত্রতার ধারণার রূপক হিসেবে ব্যবহৃত হতো। ষোড়শ শতক থেকে এই বেল্ট নিয়মিতভাবে বিভিন্ন ইউরোপিয়ান চিত্রকর্ম, খোদাই শিল্প এবং কাঠের কাজ করা ছবিতে দেখা যেতে শুরু করে। সাধারণত সেগুলোতে একজন বয়স্ক স্বামীকে কোথাও যাবার জন্য প্রস্তুতি নিতে দেখা যেত। তার স্ত্রীকে প্রায়ই আংশিক নগ্ন অবস্থায় ধাতব অন্তর্বাস পরা অবস্থায় দেখানো হতো, কিন্তু ছবির কোথাও না কোথাও তার প্রেমিককে দেখা যেত যে কিনা নকল চাবি নিয়ে সেই নারীর স্বামীর চলে যাবার জন্য অপেক্ষা করছিল। বিভিন্ন জাদুঘরে চ্যাস্টিটি বেল্টের নানা নমুনা প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ এখন মনে করেন এই বেল্টগুলো মধ্যযুগের নয়, বরং অনেক পরে তৈরি করা হয়েছে। সেই সাথে তাদের মত হলো এগুলো কেবল ফ্যান্টাসি অবজেক্ট হিসেবেই বানানো হয়েছিল, বাস্তবে যার কোনো ব্যবহারই ছিল না। ব্রিটিশ মিউজিয়ামও এই ব্যাপারে জানিয়েছে যে বর্তমানে বিভিন্ন জাদুঘরে যেসব চ্যাস্টিটি বেল্ট প্রদর্শনীর জন্য রাখা হয়েছে সেসবের সিংহভাগই আঠারো উনিশ শতকের দিকে বানানো। খুব সম্ভবত বিকৃত যৌন চেতনার কিছু মানুষই এসবের পেছনে মূল কালপ্রিট হিসেবে ছিল। যদি ব্যবহারের প্রমাণ নাই পাওয়া যাবে, তাহলে চ্যাস্টিটি বেল্টের মিথ টিকে আছে কেন? আসলে একবার একটি ধারণা মানুষের মনে গভীরভাবে প্রবেশ করলে তা ভুল প্রমাণ করা কঠিন। কোনো একটা মিথ্যাও বারবার বলতে থাকলে লোকে যে সেটাকে একসময় সত্য বলে ভাবতে শুরু করে, ইতিহাসে এর নজির অগণিত।
এর ফলে অল্প কিছু ভিত্তিহীন তথ্য বারবার শুনতে শুনতে প্রজন্মের পর প্রজন্ম বিশ্বাস করেছে যে মধ্যযুগের পুরুষরা তাদের স্ত্রীদের গোপনাঙ্গ এভাবে তালাবদ্ধ করে যেত। অথচ এভাবে তালাবদ্ধ থাকা অবস্থায় একজন নারীর যে স্বাভাবিকভাবে মলমূত্র ত্যাগ, মাসিক, শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুই বজায় রাখা সম্ভব না, স্বাভাবিকভাবে চলাফেরা বা কোনো কাজকর্ম করাই সম্ভব না, সেসব চিন্তা এই বিকৃত মানসিকতার কারো মাথায় খেলা করেনি। সবাই কেবল এই ভেবেই তৃপ্তি পেয়ে গেছে যে এভাবে তালা মেরে গেলেই স্ত্রীকে পরকীয়া থেকে আটকানো যাবে। ডিয়ার ভিউয়ার্স, একটি হিস্ট্রিক্যাল মিথ ডিবাঙ্ক করাই ছিল আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। ইতিহাসের নানা বিষয় নিয়ে নিয়মিতই ভিডিও আপলোড করা হচ্ছে আমাদের চ্যানেলে, সেসব দেখার আমন্ত্রণ রইল। নতুন কিছু জানতে পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তা আরও ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।